আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে এখন রাজনীতির যে অবস্থা, মানে কাকে মেরে কে ক্ষমতায় যাবে, মানে এটা নিয়ে বিরাট একটা হ্যাসল তৈরি হয়েছে। সবচেয়ে খারাপ যে জিনিস সেটা হলো যে আমাদের যে জাতীয় ঐক্য, এটা একদম তলানিতে। এখন সবকিছু অনিশ্চিত। কেউ বলতেছে বিএনপি ক্ষমতায় যাবে, কেউ বলতেছে জামাত নাগরিকরা তাদেরকে ল্যাং মারতে পারে, কেউ বলতেছে আবার আওয়ামী লীগ ইন করতে পারে। এখন সবকিছু অনিশ্চিত, মানুষ একটা টেনশনের মধ্যে আছে। এখন এই অবস্থায় রোববার জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ নামে একটি সংগঠন, তারা জাতীয় সরকারের রূপরেখা শীর্ষক একটা মতবিনিময় সভার আয়োজন করে প্রেস ক্লাবে, এবং সেখানে তারা একটা প্রস্তাবনা দাঁড় করে। সেটা হচ্ছে জাতীয় সরকারের প্রস্তাবনা। এখন আমরা জানি যে বিএনপি এখন বড় দল মাঠের মধ্যে। বিএনপি তারা বলেছে যে তারা ক্ষমতায় গেলে জাতীয় সরকার প্রতিষ্ঠা করবে। এখন আমাদের দেশে সমস্যা হলো সবাই ক্ষমতা কেন্দ্রিক, মানে চেয়ার কে বড়টা নেয় কে ছোটটা নিবে, ঠিক আছে, ভাগ বাটোয়ারার হিসাব নিকাশ, আর ওই যে পাবলিক কি চায় এগুলো খুব একটা খেয়াল রাখে না তারা। তো এখন এই যে সংগঠন যেটার নাম হলো জাতীয় ঐক্য সংহতি পরিষদ, তারা কি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের, এটা একটু আমরা দেখি। তাদের প্রস্তাবনা হচ্ছে রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর উপরাষ্ট্রপতি হবেন ডঃ বদিউল আলম মজুমদার, প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া, উপপ্রধানমন্ত্রী হবেন Dr Shafiqur Rahman জামাতের। আর মন্ত্রী যারা, মানে এদের স্ট্যাটাস থাকবে প্রতিমন্ত্রী অথবা উপমন্ত্রী স্ট্যাটাস থাকবে, সেখানে ভাগ বাটোয়ারা হবে, মানে কোন দল থেকে কত শতাংশ কারা ভাগে পাবেন। তারা বলছে বিএনপি 25% পাবে, 25%, জামাত পাবে 20%, এনসিপি নাগরিক পার্টি পাবে 15%, ইসলামী আন্দোলন তারা পাবে 5%, আর সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন তাদের মধ্য থেকে 10% নেওয়া হবে, আর অন্যান্য যত রাজনৈতিক দল আছে সেখানে 25% প্রতিনিধিত্ব থাকবে তাদের, অর্থাৎ ছোটখাটো যারা পার্টি। এখন রাষ্ট্র পরিচালনায় এবং সংস্কার এইসব কাজেও এরা সিদ্ধান্ত নেবে। এবং এই প্রস্তাবে এটাও বলা হচ্ছে যে বর্তমানে যে প্রধানমন্ত্রীর যে অশেষ ক্ষমতা সেটাকে কমিয়ে রাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রীর মধ্যে কিছুটা ক্ষমতা বন্টন করা হবে।
এখন এইটা একটা প্রস্তাবনা, কিন্তু এখানে আমরা যেটা বুঝতে পারছি, এখানে কৌশলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এদেরকে বাদ দেওয়া হয়েছে। এখন দেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করে যেসব দল, তাদের প্রতিনিধিত্ব ছাড়া এই জাতীয় সরকার করা হলে সেটা কতদিন টিকবে, আদৌ টিকবে কিনা, এটাও একটা প্রশ্ন আসে। তবে তাদের এই যে প্রস্তাবনা, এইগুলা টিকার সম্ভাবনাই কম বলে আমি মনে করি। কারণ আমাদের দেশের রাজনীতিতে মানুষ সবাই আগে দেখে রাজনীতিবিদদের যে সেনাবাহিনী কি চায়, পুলিশ তাদের হাতে থাকবে কিনা, আন্তর্জাতিক লবিং কার কত বড়, এইসব বিভিন্ন হিসাব আসে। পাবলিক কি চায় রাজনীতিবিদরা এটা খুবই সামান্য বিবেচনা করে। মুখে সবাই একদম জনগণ জনগণ বলে হাহাকার করেন তারা, কিন্তু বুকে কিন্তু তাদের শুধু ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। তারপরও আমরা আশা করি যে এই যে একটা প্রস্তাবনা আসছে, মানে এটা হয়তো একটা ইনিশিয়াল পর্যায়ের ব্যাপার, হ্যাঁ, এটা একটা ধারণা মাত্র, এটা গ্রহণ না গ্রহণ সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে যে জাতীয় রাজনীতিতে ঐক্যটা খুবই দরকার। সকল দলের রাজনীতি যদি আপনি ঘাটাঘাটি করেন, দেখবেন ভুলভ্রান্তি সবারই আছে, মানে কেউ ফেরেশতা নয়, এবং সকল আমলেই দুর্নীতি হয়েছে। সুতরাং ঐক্যের মধ্যে এসে মানে রাষ্ট্রের মানুষের কল্যাণ কোথায় সেইটা যদি আগে বিবেচনা করা হয়, তাহলে আমি মনে করি যে অন্য সমস্যা কোনো সমস্যা নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।